নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করব ঠাকুরের কৃপায় সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজকে ভিডিওর বিষয়বস্তু হলো গনেশ ঠাকুরের একটা দাঁত ভাঙা কেন? আমরা সকলেই দেখেছি গনেশ ঠাকুরের একটা দাঁত ভাঙা হয়, কিন্তু এর পেছনে কি পৌরাণিক কাহিনী লুকিয়ে আছে তা কি আপনারা জানেন? চলুন তাহলে বন্ধুরা জানা যাক গনেশ ঠাকুরের একটা দাঁত ভাঙা কেন। গনেশ ঠাকুরের বসার ভঙ্গি এবং প্রতিটি অঙ্গের নাকি এক একটা অর্থ রয়েছে। কথিত আছে গণপতির ছোট্ট ছোট্ট চোখ দৃঢ় মনোসংযোগের প্রতীক। তার সুর মানুষকে নমনীয় হতে এবং ভুঁড়ি জীবনকে উপভোগ করতে শেখায়। গণেশের বসার ভঙ্গির মধ্যেও নাকি একটা গভীর অর্থ রয়েছে। গণপতি এক পা ভাঁজ করে এবং অন্য পা মাটিতে রেখে বসেন। তার এই বসার এই ভঙ্গি মানুষকে শেখায় যতই উন্নতি হোক না কেন পা যেন মাটিতেই থাকে। এবার জানা যাক গনেশ ঠাকুরের একটি দাঁত ভাঙা কেন। পুরাণ মতে এর পিছনেও দু ধরনের গল্প আছে। তাহলে এখন সেই গল্প শোনা যাক। মহাভারত অনুসারে প্রজাপতি ব্রহ্মার নির্দেশে এই মহাকাব্য মহর্ষি বেদব্যাস এবং গণেশের লেখা। শর্ত ছিল একটানা বলে যাবেন বেদব্যাস আর তা একটানা একটুও না থেমে লিখে যাবেন গণেশ। তবে শুধু লিখলেই হবে না, পুরোটা বুঝতেও হবে একই সঙ্গে। এইভাবে মহাকাব্য মহাভারত লেখা শেষ করতে সময় লেগেছিল প্রায় তিন বছর। টানা লিখতে লিখতে একসময় হঠাৎই লেখার পালকটি ভেঙে যায় গণেশের। অথচ শর্ত অনুযায়ী থামাতো যাবে না। তাহলে তখন গণপতি নিজের একটি দাঁত ভেঙে তা দিয়ে লেখা চালিয়ে যান। সেই থেকেই নাকি গজাননের একটি দাঁত ভাঙা। এটি তো গেল একটি গল্প। আর একটি গল্পে বলা হয়েছে একবার পরশুরাম নাকি মহাদেবের সঙ্গে দেখা করার জন্য তার গৃহে যান, কিন্তু মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন বলেই গণপতি দরজাতেই তাকে আটকে দেন। রাগে ক্ষোভে পরশুরাম নাকি গণেশের একটি দাঁত কট করে কেটে দেন। সেই থেকেই নাকি গণেশের একটি দাঁত ভাঙা। গনেশ ঠাকুরের একটি দাঁত ভাঙার পিছনে দুটি পৌরাণিক কাহিনী তো আপনারা শুনলেন, কিন্তু এর পিছনে আরও একটি পৌরাণিক কাহিনী আছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করছি। একবার দেবতারা ঠিক করলেন যে দেবতা ত্রিলোক পরিক্রমা করে এই স্থানে প্রথমে পৌঁছাবেন তিনিই শ্রেষ্ঠ এবং তার পূজা প্রথম করা হবে। এই শুনে সকল দেবতা নিজ নিজ বাহনে চড়ে ত্রিলোক পরিক্রমা করতে চলে গেলেন, কিন্তু ভারী শরীরের গণেশ নিজ বাহন মূষিক সহ রয়ে গেলেন অনেক পিছনে।
তিনি কিন্তু সাহস হারালেন না। তিনি ওখান থেকে মাতা পিতা মানে শিব পার্বতী যেখানে ছিলেন সেখানে গেলেন। পিতা মাতাকে তিনবার পরিক্রমা করে ফিরে এলেন। সবার আগে কার্তিক ময়ূরে চড়ে ত্রিলোক পরিক্রমা করে এসে গণেশকে বসে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ ক্রুদ্ধ হলেন এবং প্রহার করে গণেশের একটি দাঁত ভেঙে দিলেন। তখন থেকে গণেশ একদন্ত। গনেশ ঠাকুরের একটি দাঁত ভাঙার পিছনে তিনটি পৌরাণিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, পৌরাণিক কাহিনী ও নানান অজানা কাহিনী সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা ভিডিওটি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।